আনন্দের খবর ফুটবল, খেলার খবর ফুটবল, ফুটবল খেলা, ফুটবল খেলা, ফুটবল খেলা।
ঠিকই তো। তোমরা হাসছো না?
I pass করছেন কেউ? করছেন?
না, না, তুমি কও।
না, না, সবাই হলো যে মেট্রিক করছে।
হ্যাঁ, কোনো সাউন্ড হইবে না।
সম্মানিত ফুটবল এলাকাবাসী, আমার ভাতিজা মান্না শিকদার, বিশিষ্ট ফুটবল খেলোয়াড়, ও সহ সকলেই, আমার ছেলের মামা হাসান ব্যাপারী, এই সকলের অনুরোধে আমি আমার একটা গান গাইতে বসে, গান তো মনে নাই, আমি তো বুড়ো হয়ে গেছি, তো যেখানে যা মন চায় সেখানে সেটা গাই, ফ্রি মাইন্ড। ও প্রাণ কোকিলা রে, আমার কপালে বুঝি বিয়া ছিল না, আরে আমার কপালে বুঝি বউ ছিল না। ও প্রাণ কোকিলা রে, আমার কপালে বুঝি বিয়া ছিল না, আরে আমার কপালে বুঝি বউ ছিল না। আমি প্রথমে বিবাহ করলাম বিলাতি কুত্তার ছাও, আরে খাতার মধ্যে আইয়া শুধু কয় রে ভ্যাও ভ্যাও। আমি প্রথমে বিবাহ করলাম বিলাতি কুত্তার ছাও, আরে খাতার মধ্যে আইয়া শুধু কয় রে ভ্যাও ভ্যাও। আমি তারপরে বিবাহ করলাম বিলাতি ইঁদুরের ছাও, আমি তারপরে বিবাহ করলাম বিলাতি ইঁদুরের ছাও। আরে ওদের মধ্যে ঢুকিয়া গেল, আর তো আসলো না গো, আর তো আসলো না। ও প্রাণ কোকিলা রে, আমার কপালে বুঝি বিয়া ছিল না, আরে আমার কপালে বুঝি বউ ছিল না। আমি তারপরে বিবাহ করলাম সাত ছেলের মা, আর তারপরে বিবাহ করলাম সাত ছেলের মা। আরে ছয় ছেলেরে দুধ দিল, মোরে দিল না। আরে ছয় ছেলেরে দুধ দিল, মোরে দিল না। ও প্রাণ কোকিলা রে, আমার কপালে বুঝি বিয়া ছিল না, আরে আমার কপালে বুঝি বউ ছিল না। আমি তারপরে বিবাহ করলাম, বাড়ি হইল ভোলা। আমি তারপরে বিবাহ করলাম, বাড়ি হইল ভোলা। আরে বাসর ঘরে যাইয়া দেখি তাহার হবে পোলা। আরে বাসর ঘরে যাইয়া দেখি তাহার হবে পোলা। কোকিলা রে, আমার কপালে বুঝি বিয়া ছিল না, আরে আমার কপালে বুঝি বউ ছিল না। শুধু দর্শক, আসলে এটা মজা দেওয়ার জন্য, আর কিছু না। এই সকলে ফ্রি মাইন্ডে গানটা শুনবেন, don't mind, ladies and gentlemen. ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।